আজ বৃহস্পতিবার আটই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, এ সবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় সাত বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিকভাবে হালকা উপভোগ করবেন, জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। আয় ইনকাম আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে একতরফা মোহ, সেলফিশনেস সেলফিশনেস সর্বনাশা প্রমাণিত হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনাদের সহযোগিতা করার মনোভাব, বিশ্লেষণী দক্ষতা লক্ষিত হতে চলেছে। আজ আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে কোনো প্রকার নেশাভাং করা থেকে বিরত থাকা উচিত। তা না হলে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।